সাউন্ড একদম নিচে।
তে যান না কে? সাউন্ড নিচে, আমি ভালোভাবে বলতাছি, চলেন না। আমি ওনার ফোন দিয়ে বললাম।
আপনার ওয়াইফ আমাদেরকে বলছে।
আমি কি ব্যবহার করলাম কোন তো? আমি রিকোয়েস্ট করতাছি, জুতাটা হাতে নিয়ে দাঁড়িয়েছি, চলো, তাও যাইবো না।
এরম জুতো কতজন?
ভাই, আলম ভাই, আপনার বউকে আপনি নিয়ে মারবেন কিনা বাসা, সেটা এখন বলে সেটা বলছে মারবেন।
কেন আমার বউ আমি মারবো? কেন মারলে কি উনি থানায় এসে বসে থাকে, তখন আমি পিলখানার ভিতরে ঢুকি?
তুমি তো চাও কন্ট্রোভার্সি হয়ে গিয়েছে, এখন কন্ট্রোভার্সিতে থাকবে, এখন আবার ট্রেন্ডিং এ আজকে 3 মাস বউ নিয়ে।
কোনো কন্ট্রোভার্সি না, আসেন। ভাই, আমার কি ট্রেন্ডিং থাকা প্রয়োজন? আমার ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, আমি কেন ট্রেন্ডিং যাব?
বাবারে, তাহলে এক মাস আগের ভিডিও দেখি।
আচ্ছা, দেখাবো নি।
দেখ মানে।
আলম ভাই, সবাই বলতেছে যে আপনি
হ্যাঁ। ভাই, আমি উত্তর দেই, এটা ওর প্ল্যান, আমার প্ল্যান না, বুঝছেন?
আপনি বলতেছেন
ওর আমি ডিভোর্স দেবো, ও আমার কাছ থেকে না বলবো না, আমি এগুলো বললে সমস্যা হবে।
আমার plan।
আলম ভাই, এটা কোনো প্ল্যান ছিল?
না হয়। ভাই, আপনি এগুলো বন্ধ করেন তো ভাই।
আপনার বিষয় সব বলছে কিন্তু উনি।
আমার বিষয় বলছে না?
বলছে।
আমি খারাপ, আমার মা খারাপ, আমি ভালো না, উই ভালো রে, ভালোর সার্টিফিকেটটা আমি দিয়ে গেলাম।
এবং উনি এটাও বলছে যে আপনাকে ছেড়ে কখনো যাবে না।
এটা তো কেউ ফোনে কখনো ক্যামেরার সামনে বলে না যে তাকে ডিভোর্স দেবো, তাহলে তো ভিকটিম হয়ে যায়। তো আমি আমার বউ নিয়ে যেতে চাই, ও রাত করে এখানে থাকবে কেন? থানায় তার কি? কেন সে এসপির কথা বলবে আমাকে? আমি তো আমার বউ নিয়ে যাবো, আমি যদি ডিভোর্স দিতাম, আমি তো
যেতাম, তাহলে আমি প্রথমে এসপির কাছে যেতাম না, আমি এখানে কেন বসে
এনে তোমার ওসি তোমার পরিচিত, এই কারণে তুমি এখানে ও আল্লাহ, তে তুমি এই ভাই, ঝামেলা হইলে কালিয়াকৈর থানায় যাবে, উনি কেন তুরাগ থানায় আসলো?
আমার ওসি পরিচিত। আমার এখানে নিয়ে এসে ছেড়ে দিয়েছে, আমি কি করব?
এখানে ছেড়ে দিছে, গাড়িওয়ালা ওইখানে আছে, জিজ্ঞেস করেন কি বলছি। আমি বলছি যদি উনি বাসায় যায়, ওনারা বাসায় নিয়ে যান, আসুক, ঠান্ডা মাথায় কথা বলবো নি। ড্রাইভারের দিয়ে বলাইলো কি, আমি কি এসপির কাছে যাব না কোথায় যাব? আমি বলছি যে ভাই, ও কোথায় যাবো আমি জানি না, ওর মাথা ঠান্ডা হইলে আপনি করেন, এই যে বাসার দিকে নিয়ে যান। আমি গাড়ি রাখে আমি।